তো যারা এবার 2025 সালে বৃত্তি পরীক্ষা দেবে, প্রাথমিক বৃত্তি পরীক্ষা, অর্থাৎ বর্তমানে পঞ্চম শ্রেণীতে রয়েছে, তাদের বৃত্তি পরীক্ষায় ইংরেজি প্রশ্নের 7 নম্বরে কিন্তু WH question তৈরি করো এটা আসবে। তো তার জন্য অবশ্যই তোমাদের খুব ভালোভাবে WH question কীভাবে তৈরি করতে হয় সেটা শিখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। তো আমি তোমাদেরকে এখন কয়েকটি WH question প্রশ্ন দিব এবং সেগুলো সমাধান করার চেষ্টা করব এবং এগুলো কিভাবে করতে হয় সেটা নিয়েও আলোচনা করব। তো এই নাম্বারে দেখো কী রয়েছে, Kazi Nazrul Islam is our national poet. Kazi Nazrul Islam হচ্ছে আমাদের জাতীয় কবি। তো এখানে কাজী নজরুল ইসলামই কিন্তু কী দেওয়া রয়েছে, আন্ডারলাইন, অর্থাৎ এই শব্দটা বাদ দিয়ে আমাদেরকে বাকি যেগুলো রয়েছে সেগুলো নিয়ে একটা WH question তৈরি করতে হবে। আমরা জানি WH কোয়েশ্চেনগুলো হলো হচ্ছে who, what, where, when, whom, এগুলো হচ্ছে WH question. তো এগুলোর মধ্যে যে কোনো একটি বসিয়ে আমাদেরকে এখানে WH question তৈরি করতে হবে। তো এখানে দেখো Kazi Nazrul Islam is our national poet, Kazi Nazrul Islam হচ্ছে আমাদের জাতীয় কবি। তো এখানে যদি আমরা কাজী নজরুল ইসলামটাকে বাদ দেই তাহলে কি হবে? আমরা প্রশ্ন করতে পারি যে কে আমাদের জাতীয় কবি, তাহলে কে এর ইংরেজি হচ্ছে who, who is our national poet. তো এখানে একটা বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে, যদি কোনো নামের সাথে নামের নিচে আন্ডারলাইন করা থাকে তাহলে কিন্তু সেখানে হু হবে, অর্থাৎ হু দিয়ে সেই প্রশ্নটি তৈরি করতে হবে। Kazi Nazrul Islam is our national poet, এখানে আমরা কাজী নজরুল ইসলামটাকে বাদ দিয়ে এখানে দেব who, who is our national poet. তো এভাবেই এই প্রশ্নটা আমরা তৈরি করব। এরপর বি নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে Saikat mother cooks at 6 AM, সৈকতের মা সকাল 6টায় রান্না করে। তো এখানে 6 AM অর্থাৎ একটা সময় বা একটা টাইমকে কিন্তু আন্ডারলাইন করা রয়েছে। টাইমকে যদি আন্ডারলাইন করা হয় তাহলে হোয়েন দ্বারা প্রশ্ন হয়, এটা মাথায় রাখবে। টাইমকে যদি আন্ডারলাইন করা থাকে তাহলে আমাদের প্রশ্নটা হবে হোয়েন. হোয়েনকে আমরা কোথায় নিয়ে আসবো? WH question কিন্তু সবসময় সামনে বসে, শব্দের সেন্টেন্সের শুরুতে WH question বসাতে হয়। তো আমরা এই টাইমটাকে বাদ দিয়ে কি নেব, হোয়েন নেব। যদি টাইমের ওপর নিচে আন্ডারলাইন করা থাকে তাহলে আমরা সেই টাইমটাকে বাদ দিয়ে হোয়েন নেব। এগুলো তোমরা খুব সুন্দরভাবে মাথায় রাখবে। হোয়েন, এবং হোয়েনের পর আমাদেরকে একটা ভার্ব নিতে হবে। এখানে সৈকত যেহেতু রয়েছে তার কারণে আমাদেরকে ডাজ নিতে হবে। When does, তারপর বাকি যেটুকু রয়েছে সেটুকু আমরা হুবহু লিখব। Saikat mother cooks, when does Saikat mother cooks, এবং এর সবশেষে আমরা প্রশ্নবোধক চিহ্ন দেব। তো আমাদেরকে এখানে মাথায় রাখতে হবে যদি সময়কে আন্ডারলাইন করা থাকে আমরা সময়টা বাদ দিয়ে সেখানে হোয়েন নিয়ে আসবো এবং হোয়েনটা সবার সামনে নিয়ে আসবো, এবং তারপর আমরা কি লিখবো, একটা সাহায্যকারী ভার্ব নিয়ে আসবো, সেটা হচ্ছে ডাজ।
তারপর যেটা রয়েছে বাক্যে যে বাকি যে অংশগুলো রয়েছে সেগুলো দ্বারা আমরা পূরণ করব। তো এভাবে যদি তোমরা প্র্যাকটিস করো, 100 বা 150টি তোমরা যদি WH question practice করো, আশা করি যে কোনো ধরনের WH question আসুক তোমরা পাবে। আমি আরও অনেকগুলো WH question তোমাদের প্র্যাকটিস করাবো, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের যে বৃত্তি পরীক্ষার সাজেশন সেটা তৈরি করা হচ্ছে, খুব শীঘ্রই দেওয়া হবে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবে। তো এরপর সি নাম্বারে আমরা যেটা দেখি, the name of our country is Bangladesh. আমাদের কান্ট্রির নাম কি? আমাদের দেশের নাম হচ্ছে বাংলাদেশ। তো আমরা এটাকে কিভাবে প্রশ্ন করতে পারি? যেহেতু বাংলাদেশের নিচে আন্ডারলাইন করা রয়েছে, তার মানে বাংলাদেশকে বাদ দিতে হবে। তো আমরা বলতে পারি আমাদের দেশের নাম কি? উত্তর হচ্ছে বাংলাদেশ। অর্থাৎ এই যেটাতে আন্ডারলাইন করা থাকবে ওই শব্দটা বাদ যাবে, বাদ যাওয়ার পর ওটাকে আমরা উত্তরে নিয়ে আসব। তো আমরা যদি বাংলাদেশটাকে বাদ দেই তাহলে আমরা বলতে পারি যে আমাদের দেশের নাম কি? উত্তর হচ্ছে বাংলাদেশ। দেখো বাংলাদেশটা কিন্তু উত্তরে চলে আসলো এবং প্রশ্ন থেকে বাংলাদেশটা বাদ গেল। তো এভাবে দেশের নাম যদি আন্ডারলাইন করা থাকে আমরা সেখানে হোয়াট নিয়ে আসবো। দেশের নাম যদি আন্ডারলাইন করা থাকে তাহলে আমরা দেশের নামটাকে বাদ দিয়ে সেখানে হোয়াট নিয়ে আসবো। হোয়াট তো আর শেষে হয় না, হোয়াট কোথায় হয়? প্রথমে হয়। হোয়াটের পর the name হবে না, হোয়াটের পর কি হবে? এই যে এখানে যে ইজটা রয়েছে সেই ইজটা হবে। তাহলে কি হবে? What is the name of our country, আমাদের দেশের নাম কি? তাহলে এখানে প্রশ্নটা কি হচ্ছে? এই বাংলাদেশটা বাদ দিয়ে বাংলাদেশের বদলে একটা হোয়াট সামনে আসতেছে এবং এখানে যে ইজটা রয়েছে সেই ইজটা আসতেছে, তারপর the name of our country যেটা রয়েছে সেটাই হবে। What is the name of our country. তো এরপর আমরা পরবর্তী প্রশ্নটি দেখব। এভাবে আমরা যদি প্র্যাকটিস করি আমরা কিন্তু খুব সহজেই WH কোয়েশ্চেনগুলো তৈরি করতে পারবো। তো ডি নম্বরে রয়েছে there are 12 months in a year, 12 মাসে এক বছর। তো এখানে আমরা এই 12টাকে বাদ দিয়ে কিভাবে প্রশ্ন করতে পারি বলো তো? There are 12 months in a year, অর্থাৎ আমাদের কতগুলো মাস রয়েছে? এক বছরে 12টা মাস রয়েছে। তাহলে আমরা কি বা এই 12টাকে যদি বাদ দিই আমরা এভাবে প্রশ্ন করতে পারি না যে এক বছরে কত মাস রয়েছে? কতর ইংরেজি কি? কতের ইংরেজি হচ্ছে হাউ। দেখো আমরা 12টাকে যদি বাদ দিই সেখানে যদি আমরা হাউ নিয়ে আসি যে এক বছরে কত মাস রয়েছে বা কত, তাহলে কিন্তু উত্তর হচ্ছে 12। উত্তরটা কিন্তু এই যেটা আন্ডারলাইন করা রয়েছে সেটা কিন্তু উত্তরে চলে আসলো। তো there are 12 months in a year, তাহলে আমরা হাউটা নিয়ে আসবো। How many, যেহেতু এখানে অনেকগুলো কতগুলো বুঝিয়েছে সেজন্য আমরা কি নেব? How many, how many months there are in a year, how many months there are in a year, এটা হবে প্রশ্ন হবে এটাই।
তো এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে Bulbul lives on the island of Dublar Char. তো বুলবুল কি কোথায়? দুবলার চরে থাকে, দুবলার চরে বাস করে। তো কেউ যদি কোথাও বাস করে বা থাকে বোঝায়, তাহলে সেখানে যে আন্ডারলাইনটা থাকবে সেটাকে আমরা কি দেব? হোয়ার দেবো। সেটা তুলে দিয়ে সেটার নিচে আমরা হোয়ার দেবো। তো হোয়ারের পর একটা সাহায্যকারী ভার্ব আসবে, কি আসবে? ডাজ আসবে। Where does Bulbul lives. তারপর আমরা কি দেবো? প্রশ্নবোধক চিহ্ন দেবো। Where does Bulbul lives. তো কেউ যদি কোথাও থাকে, এরকম যদি জায়গার নিচে আন্ডারলাইন করা থাকে, তাহলে সেটার বদলে আমরা কি দেবো? হোয়ার দেবো এবং হোয়ারের পরে আমরা একটা ডাজ নিয়ে আসবো। তারপর কি দেবো? যেটা থাকবে সেটাই, হোয়ার ডাজ বুলবুল লিভস, এবং সবশেষে প্রশ্নবোধক চিহ্ন হবে। তো এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে Azim's mother asked him to help her. আজিমের মা তাকে সাহায্য করতে বলল। তো এখানে দেখো টু হেল্প হারটাকে আমাদের কি উত্তরে নিয়ে আসতে হচ্ছে, প্রশ্ন থেকে আমাদেরকে টু হেল্প হার অর্থাৎ তাকে সাহায্য করতে বললো, এটা বাদ দিতে হবে। বাদ দেওয়ার ফলে আমাদেরকে সেটা উত্তরে নিয়ে আসতে হবে। তো আমরা এটা কিভাবে উত্তর করতে পারি? Azim mother's ask him to help her, এই হেল্প হারটা যদি আমরা বাদ দেই বা আজিমের মা তাকে সাহায্য করতে বললেন, এটা যদি আমরা বাদ দেই তাহলে আমরা বলতে পারি যে আজিমের মা কি করতে বললেন? উত্তর হবে সাহায্য করতে বললেন। তাহলে এটা কি হবে? What, to help her, এটাকে বাদ দিয়ে আমরা কি নেব? হোয়াট নেব। তো আমরা বলতে পারি what does Azim mother's ask him, আজিমের মা তাকে কি করতে বললেন। সবশেষে আমরা প্রশ্নবোধক চিহ্ন দেবো। তো এভাবেই আমরা খুব সুন্দরভাবে প্রশ্নবোধক WH question তৈরি করতে পারবো। এভাবে যদি আমরা, তোমাদের হয়তো একটু এলোমেলো লাগতেছে, কিন্তু এভাবে যদি আমরা আরও কিছু প্র্যাকটিস করি তাহলে নিশ্চয়ই তোমাদের খুব সহজ মনে হবে। তখন তোমরা যে কোনো WH question দিলেই পারবে। তো তোমরা পরবর্তী ক্লাসগুলো চাও কিনা সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ধন্যবাদ।